এ গরু আছে এক লাখ কুড়ি হাজার।
এক লক্ষ কুড়ি হাজার।
কুড়ি হাজার।
আমি খুব ভালো, আমি গরু আনিছি সাতটা, একটা একটা বেচেছি, একটা বেচেছি, ছয়টা রয়েছে।
সাতটা কয়টা আছে আর? একটা। মাশাআল্লাহ, ওই এখনো ছয়টা রয়েছে, তাহলে মানে ভুল শুনলাম আমি, ঠিক আছে? আচ্ছা যাক, একটা তো বিক্রি করতে পারছেন, অনেকে তো শুনছি এখনো বিক্রি করতে পারেনি।
পাঁচখান গরু নিয়েছি ভাই, সব গরুতে লস আছে, এখন কি করবো?
হ্যাঁ,
আর বাড়িতে বউ তো ভাত করছে না, এমন অবস্থা।
একটা পছন্দ হয়েছে গরুটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে কাকা।
এটা তো একবার খাঁটি দেশি গরু মনে হয়।
হ্যাঁ, দেশি দেশি গরু।
আচ্ছা কত বলছেন, কত বা কত চাচ্ছে ভাই? কত বলেন এটা?
একশো পাঁচ চাইছি ভাই,
একশো পাঁচ। আপনার টার্গেট কত, কত হলে নিতে পারতেন?
আমি আশি কইছি।
আশি কইছেন। ভাই ওজন কেমন হবে এটা?
তিন মন।
তিন মণ কি হবে? ভাই এটা কি কেনা হয়ে গেছে?
বেশি দিছি ভাই।
বেচে দিছেন? কত বিক্রি করলেন?
ভাই এ গরু তিনশো আসলেও মন ভরে না।
তিনশো বেচে মন ভরবে না।
না, এ দু লক্ষ পঁচিশ হাজার টাকা বেশি, সে যা চাচ্ছে না কানছে,
আচ্ছা কত হলে কত দিয়েছেন? কানছে না? আচ্ছা কাললে কিছু করার নেই, রাখা জিনিস না।
রাখার জিনিস না।
জি জি। আচ্ছা দোয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের আর মাত্র দুই দিন বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছা পশুর হাটে। মাশাআল্লাহ পুরো জমজমাট। আর যেহেতু চৌগাছার এইটাই কুরবানিদের লাস্ট এবং শেষ হাট, প্রচুর পরিমাণে গরু উঠছে এই চৌগাছা বাজারে, পাশাপাশি প্রচুর ক্রেতা আসছে গরু কেনার জন্য। তো তাদের সঙ্গে একটু কথা বলবো এবং দাম দর জানার চেষ্টা করব। বর্তমানে আজকে যেহেতু শেষ হাট, এই শেষ হাটে গরুর বাজার দর কেমন যাচ্ছে, তো চলুন একটু কথা বলবো এবং সরাসরি আপনাদেরকে জানার চেষ্টা করব লাস্ট হাটের অবস্থা কি। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন আজকে?
তিনটে।
তিনটে। মাশাআল্লাহ তিনটে আনছেন। তো এখন কয়টা আছে আর? আচ্ছা এখনো দুইটা আছে।
হ্যাঁ, এখনো দুটো আছে।
বাজার তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু উঠছে,
গরু ভাই, গরুতে একা গতি তিন সাত আট হাজার টাকা করে লস হচ্ছে আমাকে।
লস হয়ে যাচ্ছে, তাহলে মানে তারপর দিতে হচ্ছে।
হ্যাঁ, লস হয়ে যাচ্ছে, তারপরে বেচতে আসছে।
জি জি। এত গরু উঠছে, এত গরু কখনো কি দেখছেন চৌগাছা হাটে?
এই না না না, এত গরু কোনোদিন উঠিনি এ পর্যন্ত।
গত বছর এত গরু দেখেননি?
আজ ধরেন দশ পনেরো বছর হাট।
তাহলে আমরা বলতে পারি পনেরো বছরের রেকর্ড, পনেরো বছর চৌগাছা বাজারে এত গরু উঠে নেই, এইবার যে গরুটা উঠছে প্রিয় দর্শক এত গরু, তারপরে মাংসের দাম অনেক হাই, তা সেটা পরে বিষয়।
হম, দেখো এত গরু উঠিনি কোনোদিন।
তারপরে মানে আমাদের ব্যবসায়ীরা লস হচ্ছে, কারণ অনেক কিছু দাম তারা কিনছেও সেই রেটে অনেক। আসলে কি লস হচ্ছে আপনাদের?
লস হচ্ছে মানে গরু প্রতি দশ হাজার টাকা করে লস হচ্ছে, তা বাদেও বেচতে হচ্ছে।
আচ্ছা আর দুইটা গরু আছে বললেন। আচ্ছা এই গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এই গরুটা কত চাচ্ছেন আপনি?
এ গরু আছে এক লাখ কুড়ি হাজার।
এক লক্ষ কুড়ি হাজার।
কুড়ি হাজার।
বেচা বিক্রি কত, কত হলে ছাড়বেন এটা?
এই পনেরো হলে ছেড়ে দেবো।
পনেরো হলে এটা দিয়ে দেবেন।
হ্যাঁ,
কত টাকা দাম হচ্ছে এটা এখন পর্যন্ত?
একশো পর্যন্ত দাম আছে,
একশো পর্যন্ত দাম হচ্ছে, তাহলে তো অনেক টাকা লসে আছে।
লস আছে, মেলা টাকা লস আছে এখনো।
আচ্ছা ওজন কেমন হবে এটা?
এই সাড়ে তিন মন।
গরু কটা আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা আনছেন। বাজারে তো অনেক গরু, বর্তমানে ক্রেতার সংখ্যা কেমন দেখছেন আপনারা?
গরু হিসেবে ক্রেতার সংখ্যা কম, তারপরও বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালোই।
মোটামুটি বেচা কেনা হচ্ছে। আর চৌগাছা বাজারে এটা তো লাস্ট হাট মনে হয়,
আর নেই, এটা শেষ, এটা শেষ শেষ শেষ।
এইটাই শেষ হাট। ও লাস্ট, সরি, এটাই কুরবানিদের বাজারের শেষ হাট এইটাই।
জি জি। তো এই যে মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আপনার হাতে আছে। তো এই গরুটার দাম কত উঠছে আসলে?
আমি পঞ্চান্ন চাচ্ছি, তিরিশ হলে বিক্রি হবে।
এই গরুটা
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম উঠছে, মানে আপনি চাচ্ছেন, আর দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
না না, দাম হচ্ছে একশো তিরিশ। তিরিশ
প্রিয় দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর একটা গরু, কিন্তু আসলেই যে পরিমাণ গরু ক্রেতার সংখ্যাও সে তুলনায় মাশাআল্লাহ ভালো। তারপরেও গরু হিসেবে দাম আপনার কি সন্তুষ্ট বা কত হলে আপনি ছাড়তেন এটা?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
মানে আপনার টার্গেটটা আর পাঁচটা হাজার টাকা হলে ছাড়তেন।
জি,
আচ্ছা, ওজনটা কেমন হবে ভাইটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ ওজনটা হতে পারে। দর্শক একটা সাড়ে চার মণ ওজন গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আজকে এই গরুটা কিন্তু পাবেন। মাশাআল্লাহ একটা গরু দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা,
পাঁচটা গরু নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি হয়েছে আজকে?
একটা বেচতে পারিনি।
মোটামুটি যে গরুটা দেখতে পাচ্ছি এটা ওজনটা কেমন হতে পারে ভাইটা?
সাড়ে চার মন।
অনেক সুন্দর একটা গরু, সাড়ে চার মণ। এবং ভাই কিন্তু পাঁচটা গরু নিয়ে আসছে। এখন আমরা যে মুহূর্তে ভিডিও করছি দুইটা থেকে আড়াইটা বাজে, এখনো কিন্তু এখনো গরু বিক্রি করতে পারেনি, মানে তারা কিন্তু সবাই একটু চিন্তার ভিতরে আছে। তো যাক, এই গরুটা আসলে কত হলে ছাড়বেন আপনি?
এ গরু তো চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ। আপনার লাস্ট টার্গেট পঁয়তাল্লিশ। হাইস্ট দাম কত পড়ছে এটার?
তিরিশ।
তিরিশ উঠছে। আর দেখতে পাচ্ছেন মানে গরু রাখার জায়গা নেই, তারপরেও লোড হয়ে গরু কিন্তু প্রচুর পরিমাণে এখন কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করছে। কি বলবো, এই হাটে আসলে আপনারা বুঝতে পারতেন যে গ্রামের ভিতরে এই চৌগাছা পশু রোড এত জমজমাট আর এত পরিমাণ গরু, অসাধারণ। আমি আসলে ভিতরে যে যাব সেই স্পেসটুকু নেই, যার জন্য আমরা আসলে বাইরে থেকে কিছু ব্যবসায়ী, কিছু ব্যাপারী এবং কিছু ক্রেতার সঙ্গে কথা বলছি এবং জানার চেষ্টা করছি আজকের এই গরুর বাজার দর। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন?
কত হলে বলো? একবার
প্রিয় দর্শক দাম দর চলছে কুরবানি উপলক্ষে, আমরা একটু দেখাই আপনাদের সরাসরি। কাকা পছন্দ হয়েছে গরুটা?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে কাকা।
মাশাআল্লাহ, এটা তো একবার খাঁটি দেশি গরু মনে হয়।
হ্যাঁ, দেশি দেশি গরু।
আচ্ছা কত বলছেন, কত বা কত চাচ্ছে ভাই? কত বলেন এটা?
একশো পাঁচ চাইছি ভাই।
একশো পাঁচ। আপনার টার্গেট কত, কত নিতে পারতেন?
আমি আশি কইছি।
আশি কইছেন। ভাই ওজন কেমন হবে এটা?
তিন মন।
তিন মণ কি হবে?
হুম,
একটু শর্ট হবে। আচ্ছা দু এক কেজি কিন্তু এক পিস হতে পারে।
দশ কেজি।
আচ্ছা আপনি
এক কেজি শর্ট হবে না, এক জায়গায় ওজন না। আমি আশি কইছি, ছিয়ানব্বই কইছি।
হ্যাঁ হ্যাঁ ছিয়ানব্বই কইছেন। জি জি ভাই, হ্যাঁ মিলচাল করে যদি হয় তা ইনশাল্লাহ হবে।
টাকা আছে মিলছিল করে যদি হয় তাহলে
আচ্ছা আমরাও দেখতে থাকি আসলে। দর্শক আমাদের কাকা আসলে গরুটা দেখছে, আসলে গরুটা মাশাআল্লাহ অনেক ভালো, দেখা দেখি চলছে। আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। আহ একটু যদি বলতেন আসলে কোথা থেকে আসছেন আপনি?
নব্বই ভেঙে বিক্রি করবা? হ্যাঁ, নব্বই ভেঙে বেচবা? বেচবা না, নব্বই ভেঙে বেচবা।
নব্বই। ভাই একটু মন নরম করেন, কুরবানি ভাই কুরবানি দেবেন তো?
হ্যাঁ,
দিয়ে দেন। আজকে গরু দেখছেন তো অবস্থা কি অবস্থা, এই জন্য টাকা ছোট করে দিচ্ছেন।
ওই দেখছি বলে জায়গা ছোট করে দিয়েছি।
আচ্ছা, আপনি কি আসলে কোথা থেকে আসছেন আপনার?
আমি আমার বাড়ি চৌগাছাই।
কুরবানি উপলক্ষে আসলে নেওয়া?
হ্যাঁ, কোরবানি।
জি জি। প্রিয় দর্শক, আহ আমাদের ভাইটা গরু দেখছে, আসলে নব্বই পর্যন্ত লাস্ট দাম বলেছে, এখন পর্যন্ত গরুটা দেখা দেখি চলছে। ভাই মন নরম করে একটু দেওয়া যায় না?
লাইন নেই ভাই, আমাকে কিনা পরিবেশ নেই কিনা।
লাইনে না, দেখা যাক, তারপর দেখা দেখি চলছে। আমরা দেখতে থাকি, আপনাদের দেখাবো। একদম কালো হাতি যাচ্ছে কিন্তু, দেখতে পারেন কালো হাতি, অসাধারণ একটা গরু, নাচতে নাচতে একেবারে রাস্তার রাজা হয়ে চলে গেল এই মাত্র। আচ্ছা, পাশাপাশি আমি আপনাদের এই গরুটার দাম দর চলছে সেটি কিন্তু দেখার চেষ্টা করছি। লাস্ট কত দিতে পারবে এই ব্যাপারী এবং কত হলে কিনতে পারবে ক্রেতা সেটি আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে মোটামুটি দেখলেন, লাস্ট লাস্ট কত কত মতো বললেন আপনি?
মোটামুটি ভালো। লাস্ট আমি কইছি যে নব্বই ভেঙে যদি বেচা কিনা করে তাহলে আমি হয়তো দাম বলতে পারবো।
ভাই নব্বই কিন্তু সম্ভব না মনে হয়।
না ভাই, নব্বই তিরিশ
প্রিয় দর্শক, দেখাতে চাইছিলাম কিন্তু আসলে বটে বেলে আসলে মিললো না, তো যার কারণে আসলে দেখাতে পারছি না। তো আপনি একবার ফিক্স এর দাম বলেন তো ভাই, ফিক্স কত ছাড়বেন এটা?
ফিক্সড পঁচানব্বই হলে ছাড়বো।
ভাই কোথা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা থেকে।
হ্যাঁ।
এখান থেকে গরু ক্রয় করতে আসছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ব্যবসার উদ্দেশ্যে না আসলে কুরবানির উদ্দেশ্যে?
না না, কোরবানির জন্য।
অনেক দূর থেকে আসলে এই চৌগাছা হাটে কেমন দেখছেন, পরিবেশ কেমন এটা হাটের?
পরিবেশ মোটামুটি তেমন একটা সুবিধা দেখছি না ঢাকার তুলনায় আর কি, তেমন ই না, ভালো না।
মানে দামের তুলনায় কি দেখছেন? মানে ঢাকা মানে এই মাত্র আসছেন।
আমি এখনো দেখিনি, মানে ঢুকবো মাত্র, এই মাত্র।
আচ্ছা, কতজন আসছেন আপনারা?
আমরা বিশ জন।
বিশ জন।
হ্যাঁ।
বিশ জন আসছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ। নামটা ভাই?
নীরব।
নীরব। আচ্ছা, আমাদের নীরব ভাই ঢাকা থেকে এই চৌগাটে হাটে কিন্তু আসছে। আসছেন নাকি? ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ঢাকা থেকে এই যে চৌগাছা আসলেন, এটা কি প্রথম না এর আগে কখনো আসছেন?
না, এরা এর আগে আছি।
এর আগে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, গতবার আছি, তার আগে বার আছি, দুই আছে তিন বছর আসতেছি।
জি জি, এই তিন বছর আসছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে পরিবেশ এখন তো মনে হয় কেউ এই মাত্র আসলেন।
হ্যাঁ, এই মাসে আসছি, আবার লগে গুলো ঢুকছি ভিতরে, আবার দুটো মাইক ঘুরে আর কি আসছি।
জি জি, ও তারা দেখাশোনা চলছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ দশটা করে লাগে আমার কি, সবাই মিললে আর কি।
জি জি, তাহলে বিশ থেকে পঁচিশটা গরু নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনারা আসছেন, আপনাদের শুভকামনা। দর্শক, এইমাত্র ফুলের মালা দিয়ে একটা কিন্তু গরু আমাদের এই চৌগাছা হাট থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। আহ বাইরে কি কেনা হয়ে গেছে?
বেশি দিছি ভাই।
বেচে দিছেন? কত বিক্রি করলেন?
ভাই এ গরু তিনশো আসলেও মন ভরে না।
তিনশো বেচে মন ভরবে না।
না, এ দু লক্ষ পঁচিশ হাজার টাকা বেশি, সে যা চাচ্ছে না কানছে,
আচ্ছা, কত হলে কত দিয়েছেন? কানছে না? আচ্ছা, কাললে কিছু করার নেই, রাখা জিনিস না।
না রাখার জিনিস না।
জি জি, আচ্ছা, দুয়ার কোথা থেকে আসছেন?
সাতক্ষীরার থেকে
সাতক্ষীরা থেকে। জি জি, আমার ভাইরা কোথা থেকে আসছে জানেন?
না, আমরা তো ভাইরা লাভ করার জন্য ঢাকাতে এখানে যারা খেতাল বেশি।
ঢাকা থেকে। ঢাকা থেকে।
এই গরুটা আপনি দেখেন, শুধু মাইক ধরলে হবে না, গরুটা দেখতে হবে।
না, গরুটা মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর এবং অনেক মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু।
এই বাজারে এরকম একটা সৌন্দর্য গরু নেই।
আচ্ছা, সবার শুভকামনা।
ভাই গোটা কি দুই লক্ষ আপনি কিনছেন?
পঁচিশ।
এটা কি উদ্দেশ্যে কেনা?
কোরবানির
কুরবানি উপলক্ষে। মোটামুটি তো সন্তুষ্ট আপনি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামটা কি ভাই?
আরাফ।
আরাফ ভাই। আচ্ছা, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, কুরবানি উপলক্ষে এই চমৎকার একটা গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু এই মুহূর্তে চৌগাছা হাট থেকে বিক্রি হয়ে গেল।
পঁচিশ হাজার।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। গরু দেখা দেখি চলছে, দাম দর চলছে, গরু দেখুক, আমরা ভাষায় একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
ও আল্লাহ ভালো রেখে।
ভালো রাখছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ও আজকে আনিছি ছয়টা।
কয়টা আনছিলেন আজকে? ছয়টা গরু আনছিলেন।
ছয়টা।
একটা গরু কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছে এক লাখ পঁচাশি।
এক লক্ষ। গরু গরু মারামারি লেগে গেছে। কয়টা কয়টা আছে?
এই ছয়টাই আছে একটা।
ছয়টাই আছে। খুব টেনশনে তো আছেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ ক, এটা চাচ্ছে এক লাখ পঁচাশি।
এটা এটা কত বলছেন? কত এটা? এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ওজন কেমন হবে এটার?
ওজন হবে ছয় মণ, সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দেখা যাক। ভাই আপনি কি ব্যবসা করে নেবেন না কোরবানি উপলক্ষে?
কোরবানি কোরবানি।
কোরবানির জন্য। কোথা থেকে আসছেন?
এ বারো হাজার,
বারো বাজার থেকে আসছেন। আচ্ছা, গরুটা তো দেখছেন, পছন্দ তো ইনশাল্লাহ হয়েছে। আচ্ছা, কত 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 দাম বলছেন আপনি?
ওই দেড় লাখ মতো।
আপনি দেড় লক্ষ টাকা দাম বলছেন, বা দেড় লাখে দেওয়া যাবে না?
না, দেড় লাখে দেওয়া যায়।
আচ্ছা, ফিক্স কত দিতে পারবেন, এটা আপনার টার্গেট?
আমার টার্গেট একশো বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, একশো বিরাশি বলছে,
একশো বিরাশি। ও
হবে না? একটু দেখেন, একটু ভালো করে গরুটা দেখেন, হবে না?
না না,
সুন্দর করে দেখে শুনে দেখেন। কাকা কোনটা আসছেন?
ধুবাড়ি।
ধোয়াবাড়ি।
ধুবাদি ধুবাদি।
ও, ডুবাড়ি। আপনারা গরু কিনতে আসছেন তো?
জি জি, দুই ভাই।
কয়জন মিলে আসছেন? এই দুই ভাই। ভাই আপনি কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো আছেন। সবাই কিন্তু একটু বলছে একটু খারাপ অবস্থা আছে। আপনি কয়টা আনছেন?
না, আমি আমি খুব ভালো। আমি গরু আনিছি সাতটা, একটা একটা বেচেছি, একটা বেচেছি, ছয়টা রয়েছে।
সাতটা। কয়টা আছে আর? একটা। মাশাআল্লাহ। ওই এখনো ছয়টা রয়েছে, তাহলে মানে ভুল শুনলাম আমি, ঠিক আছে? আচ্ছা যাক, একটা তো বিক্রি করতে পারছেন। অনেকে তো শুনছি এখনো বিক্রি করতে পারেনি,
দশ হাজার লস হয়ে গেছে একটা।
দশ হাজার লস।
লাভ হবে।
আসলেই সত্যি।
হ্যাঁ, এই যে দাম করছে, যা তাতে লস আছে, কি আসছে?
আচ্ছা, এই যে চমৎকার একটা গরু আপনি ধরে রাখছেন, এটার প্রাইস আপনি আপনি চাচ্ছেন কত? এটা
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ একশো।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আপনার ক্রেতারা কত বলছে আজকে?
হ্যাঁ, কেউ একশো করছে, কেউ দশ করছে, কেউ পনেরো করছে, কেউ বিশ করছে।
ক্রেতা কত দাম বলছে এটা?
কার কথা কও?
জি জি, মানে টোটালি আপনি কত হলে ছাড়তেন গরুটা?
গরুটা তিরিশ হলে ছাড়বো।
এক লক্ষ তিরিশ হলে ছাড়বেন।
তিরিশ
আর একটু কমবে?
আর কমবে কি না কমবে?
ওই যে আমার ভাই ভাই দামাদামি করছে।
একশো পঁয়তাল্লিশ হয়।
বেচা কেনার কথা
বলো বলো, আপনি বলো।
প্রিয় দর্শক, দামাদামি দেখাই।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, তাই তো মারা।
কুড়ি হাজার নেন, কুড়ি হাজার।
হুম, আপনার জন্য দাম নেবো তিরিশ।
আচ্ছা দেখতেছি।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি যশোর থেকে, সুলতানপুর থেকে আসছি
যশোর সুলতানপুর থেকে কুরবানির উদ্দেশ্যে। জি জি।
কুরবানির উদ্দেশ্যে।
আচ্ছা ভাই কিন্তু গোটা পছন্দ হয়েছে, একটু মন নরম করেন।
হ্যাঁ, মন নরম করবো ভাই, বললে আমি দেবো গরু ভাই।
গরু দেবেন
হ্যাঁ ভাই, গরু ভাই গরু মিলতে বললে আমি দেবো।
দর্শক,
লস আমার হচ্ছে হোক।
হোক হোক মানুষ কুরবানি দিক।
হ্যাঁ, তুমি গাছ বেঁচে গরু। না ভাই, ও ভাই আমি চিনতে পারিনি ভাই, গরু তো লস হচ্ছে ভাই।
ওরে বাবা, এদিকে বাস এদিকে গরুর চাপ, সব দিকে বেলান অবস্থা, কোন দিকে যাবো বুঝতে পারছি না। আচ্ছা গরুটা দেখা দেখি চলছে।
হ্যাঁ,
দর্শক
পাঁচখান গরু নিয়ে আসি ভাই, সব গরুতে লস হচ্ছে, এখন কি করবো?
হ্যাঁ
আর বাড়িতে বউ তো ভাত করছে না, এমন অবস্থা, আর কিছু করা যায় কর।
আজকে আশি করে নিয়ে আসলেন, ছয়টা নিয়ে আসছিলেন, এই একটা আছে।
আজকে ছয়টা নিয়ে আসি, পাঁচটা আছে আর একটা বেশিছি।
আচ্ছা এখন যে দুর্ঘটনা ঘটলো কোন গরু, এই গরুটা নাকি?
না না, এই গরুতে আর এক গরুর তারপর ওঠে তাতে।
ও ওইটা দুর্ঘটনা ঘটলো।
হ্যাঁ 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 ভাই, আমি চাচ্ছি পঞ্চান্ন হাজার।
আচ্ছা এটা কত চাচ্ছেন আপনি?
ওটা
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা দাম দর কত হয়েছে এটা?
দাম ওই পঁয়ত্রিশ চল্লিশ আরাম বলছে। আমার যে অবস্থা, গরুর ব্যবসা করতে এসে বাড়িতে টাকা দিচ্ছে না, বউ ছেলে পেলে ভালো মানুষ।
আচ্ছা ব্যবসা করেন করছেন
ব্যবসায় কুড়ি বছর করি,
কুড়ি বছর যাবত ব্যবসা জগতে আছেন, তাহলে তো সমস্যা নেই।
সমস্যা নেই, কিন্তু এখন এই দিতে হচ্ছে না ভাই।
মানে ফেলের অবস্থা, গরু তো মাশাআল্লাহ অনেক আমদানি, প্রচুর আমদানি।
যে লাইন এবছর আমদানি বেশি।
আমি একজন ব্যাপারে বলবো দশ পনেরো বছর রেকর্ড, এত গরু কখনো আসি নাই
আমার ব্যবসার বয়সে এত গরু দেখিনি, এবছর যেরকম গরু এরকম গরু হয় না।
বিশ বছর জগতে এত গরু দেখিনি।
না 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 না, এত গরু দেখিনি।
আচ্ছা এটা লাস্ট এক ফিক্স প্রাইস কত দিলে যাবেন এটা?
বিয়াল্লিশ হলে বেঁচে দুবার
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা এক লক্ষ বিয়াল্লিশ হলে এই গরুটা পাবে। ওজনটা কেমন এটার?
চার মন তিরিশ কেজি,
উনত্রিশ কেজি হবে,
তিরিশ কেজি চার মন,
চার মণ তিরিশ কেজি, উনত্রিশ কেজি হবে।
দশ কেজি কম পাঁচ মনের।
আচ্ছা নামটা কি আপনার?
আশরাফ।
আশরাফ। প্রিয় দর্শক মোটামুটি বেশ কিছু গরুর দাম দর দেখালাম, অনেক কষ্ট করে, যেহেতু শেষ হাট এবং এই শেষ হাটে আপনার প্রচুর গরু উঠছে, ভিতরে ভিতরে তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে ভিতরে কিন্তু প্রবেশ করতে পারছি না। এই যে মাশাআল্লাহ দুইটা গরু দেখতে পাচ্ছি, অনেক চমৎকার দুইটা গরু।
কি না করো ভাই, ব্যবসা করো।
কিনা গরু কত চাচ্ছেন, কত এটা?
এক লাখ পঁচাত্তর করে পিস।
এক লাখ পঁচাত্তর করে পিস। তো দর্শক আসলে ভিতরে আমরা যেতে পারছি না, আর বাইরে কেমন গরু লাভাচ্ছে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি খুব চমৎকার এবং সুন্দর গরু। আর যেহেতু আমরা ভিডিও করতে গিয়ে দেখতে পাচ্ছেন কত দুর্ঘটনার সম্মুখীন আজকে হতে হলো, একবার বাসের কোলে একবার, গরুর নিচে একবার, অনেক কষ্ট করতে হচ্ছে। আর চৌগাছাতে এত পরিমাণ গরু, এটাই কিন্তু আসলে রেকর্ড পরিমাণ, বিশ বছর রেকর্ড এত গরু। যাক মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই চৌগাছা হাটের গরুর বাজার এবং গরু কেমন দামে বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।